বৌদি, পর পুরুষের সঙ্গে এইটা করা উচিত নয়।
না মুনে, তুই মনে হচ্ছে পর পুরুষ লস। আসছিস এবার থেকে রাত্রের বেলায় মুখকে ঘষিয়ে দেবো।
Disclaimer: এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
কি রে মা, সকালবেলায় আমার বাড়িতে?
মা, তোমার বাড়িতে আমি দিন রাত প্রত্যেক দিন আসি।
রাইতে মানে? তুই তো কোনোদিন রাইতে আসিস না।
আসছে গো, তুমি দেখতে পাও না।
হ্যাঁ, কালকে রাতে এসেছিলাম, তুমি দেখতে পাও নাই।
আমি তো বাড়িতে ছিলাম না, তুই কি গান মারাইতে রাইতে বেলায় এসেছিলিস?
কেন লাগাইতে?
লাগাইতে মানে?
আরে আমাদের নতুন টিভিটা লাগাই এসেছিল, আমি বলেছিলাম।
ও তাই দেখছি বাড়ির টিভিটাকে লাগিয়ে গেল। ও বেশ ঠিক আছে, তুই এখন কি করবি বল?
কেন চা খেতে আসতে পারবো নাকি? মারা আচ্ছা হেরে মারা। ও বৌদি, তুমি চা করো তো।
হ্যাঁ করি, দাঁড়াও।
ও বেশ, তাহলে আমার লাগেও এক কাপ করে চা।
গাঁড় মা, আমি বাপের বাড়ি পালাইছি।
না থাক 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 থাক, আমার চাটা করতে হবে না।
বৌদি, তুমি শ্বশুর বাড়ি যেও না, তোমার পায়ে ধরছি আমি। নজল দা, তোমার গায়ে মারিতে চা খাওয়া বলার কি দরকার?
গান মারাইতে বউটা আমার না তোর?
বউটা তোমার, কিন্তু বৌদিটা আমার।
ও আমি এখানে ঘুমাইছি গা, একটু পর ডেকে দিও। প্রতিদিন রাত জাগা হচ্ছে।
আমি রাত জাগি না, ও কি গান মারাইতে রাত জেগে?
বুঝলো নজল দা, তুমি বউ একখানে পেয়েছিলা।
হ্যাঁ আমি যেটা বলছিলাম, বিয়েটা কর এবার, বয়সটা তো অনেক হয়েছে।
বেশ তো পেয়েছি, তাহলে বিয়ে কি গান মারিতে করবো?
মানে?
না মানে বেশ তো আছে, কি দরকার আবার মেয়ের পালায় পড়া।
ঘেরা তো সোজা রঙ বল কেন, বিয়ে করার লেগে মেয়ে পেয়েছি না? সত্যি ভাই আমি গর্ব করি, পাড়ায় একমাত্র বিবাহিত ছেলে শুধু আমি আছি।
সেই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে, এত সুন্দর বৌদিটা এনেছো আমাদের জন্য।
মানে?
না আমি এখন আসছি, আবার স্যার রাতে আসবো, না মানে পরে আসবো।
আর বাল কি যে হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না।
এই কোথায় চললা?
আরে এই নজরদা বাড়ি চললাম, একটু দরকার আছে।
প্রত্যেক দিন নজিলদার সাথে তোমার কি দরকার গো এত?
আরে নজরদার সঙ্গে দরকার আছে তো, নজরদা বোর্ড সঙ্গে দরকার আছে।
তোমার ওর বোর সাথে কি দরকার?
হ্যাঁ, ওর বোর কাছে মধু আছে, মধু।
তা মধু তো আমার বাড়িতেও আছে, ওই আমার বাড়িতে যায় না তো।
আরে বাবার বিচ্ছি, ওইটা ওই মধু লয়।
তবে কি মধু গো?
তুই মারা বুঝবি না, তুই এখনো বড় আছিস না, ছোট্ট আছিস।
তাহলে বড় হতে গেলে কি করতে হবে?
নজ্জেলার বাড়ি দুদিন যাস, দেখি বড় হয়ে যাবি।
কি মধু বটে, তাহলে যেতে হবে একবার।
শুনছো?
হ্যাঁ বলো।
বলছি আমার জাঙ্গিটা আর সায়াটা কেচে দিও তো।
তুই গা মারা আমি পারবো না।
আমি বাপের বাড়ি চললাম।
এ বেশ বেশ বেশ, আমি কিছু দেবো, রাখো রাখো, আমি কিছু দেবো।
হ্যাঁ, দিয়ে ভাতটাও চাপিও।
ঘোড়ার বাল, আমি যদি ভাত রাখবো তুই কি ছিড়বে?
গাঁড় আমি বাপের বাড়ি চললাম।
ও বেশ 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 বেশ, আমি রেখে দেবো, রেখে দেবো।
কি গো বৌদি, ভালো আছো?
আরে বৌদি মুখো, আগে দাদার খবরটা লে, তারপর তো বৌদির খবরটা নিবি।
মারা, তোমাকে ছিড়বো নাকি? আমার শুধু বৌদিকে দরকার।
এই দাদা যদি মরে যায় না, ওই বৌদিও থাকবে না।
মারা, তুমি বললে তো ভালোই হয়, তাহলে সঙ্গে সঙ্গে বৌদিকে নিয়ে পারলাম।
আচ্ছা বৌদি, আমি নাকি শুনলাম তুমি মধু দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, মধু খাবা? তাহলে রাত্রে এসো।
মা গিয়ে তোকে মধু খাবে?
হ্যাঁ হ্যাঁ, 100 বার খাওয়াবো। না মুন্না, তোর তো সেটুকু ছড়ন নয় খাবার।
এবারে বুঝেছি বৌদি, তুমি কারেন্টের লাল তার আর আমি কালো তার।
উফ, হ্যাঁ ঠিক ধরেছো।
বৌদি, পর পুরুষের সঙ্গে এইটা করা উচিত নয়।
না মুন্না, তুই মনে হচ্ছে পর পুরুষ লস। আসছিস এবার থেকে রাত্রের বেলায় মুখকে ঘষিয়ে দেবো।
না বৌদি, আমার বলো না, আমার ভুল হয়েছে।
হারামজাদা, আমার সামনে আমার বউকে অসভ্য কথা বলছিস? হ্যাঁ
হ্যাঁ না মুন্না, ঝাঁটা খে গো হারামজাদা, ওদেরকে মারছিস কেন? বাপের বাড়ি পালাবো বুঝবি তখন।
হ্যাঁ রে মাগি, ওদেরকে মারার আগে তোকে মারা দরকার।
নামুনে মেরে দিল গো, বাঁচা গো, মেরে দিল গো,
বৌদির গায়ে হাত
মার তোরে মারা।
মার লাগে, মার।
মেরে দিল গো। নামুনে, তোর ওই বেগুন পুরো ভাত আমি আর খাবো না লো, তাইতে থাকলো, আমি চললাম।
বৌদি।
কোথায় চললো বৌদি?
আমি বাপের বাড়ি চললাম, ও নমুনের ভাত আমি আর খাবো না।
বেশ বেশ বেশ, ভাত খেতে হবে না, চারটুকু মুড়ি খেললি।
তুমি সরে যাও, আমি ও নামুনের আর ভাত খাবো না। নামুনে আমাকে খাটিয়ে খাটিয়ে মেরে দিল, সারাদিন কাজ করায়।
তাই নাকি বৌদি? তোমার কি কাজ করায় তুমি একবার বলো বৌদি, তারপরে দেখছি।
না, কাজ তো সারাদিন ওই করে, আমি তো শুধু মোবাইল ঘাঁটি।
মোবাইল ভালোই বটে বেশ।
ছাড়ো, আমি চললাম।
বৌদি আমার ছেড়ে যেও না বৌদি।
যেও না বৌদি,
বৌদি যেও না বৌদি, আমি মধু খাবো। যেও না বৌদি, যেও না।
নামুনে এবার সরে যা, না হলে কিন্তু রাতের বেলায় দেবো না। সরে যা, সরে।
বৌদি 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 চলে গেল।
না, সবাই নজর লাল হয়েছে।
চল চল কেলাবো।
চল, চল।
নজল দা, তোমাকে একটু কেলাবো, ঠিক আছে? বৌদি চলে গেল।
নজরুল ও যদি না বাড়ি আসে তোমাকে প্রত্যেক দিন বাড়িতে এসে খেলাবো।
বেশ থাক থাক থাক, কালকে যদি বৌদি বাড়ি না আসে আবার এসে দেখবো একবার, আবার কেলে যাবো। থাক চ।
বিয়ে করে তো আমি বোকাচ্ছি না, আমাকে যে বোকাচ্ছি না গুলো আর হাঁটি আমি।